আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্দোনেশিয়া আসছিলাম কাজ করার জন্য, নিজের জন্মভূমি ছাইরা বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ায় আসছিলাম অনেক আশা কইরা। যেই এজেন্সি আমাকে আনছিল, অনেক বড় আশা দিয়া আমাকে আনছিল, বলছিল যে ভিআইপি একটা চাকরি আছে, সেই চাকরিটা তোমাকে দেব। সেটা কোন চাকরি? ওখানে বড় বড় বট গাছ আছে, ওই বট গাছের পাতা কুড়াইতে হইব। বট গাছের নিচে যে পাতাগুলি হয়, সেই পাতাগুলি আমার কুড়াইয়া, মানে টোকাইয়া বস্তায় ভইরা ডাস্টবিনে নিয়ে ফালাইতে হইব। কিন্তু এখানে আইনা আমাকে এরকম একটা পরিস্থিতির ভিতরে ফালাইছে, যেটা মানে একেবারেই মেনে নেওয়ার মতন না। আমার এখানে আনার পরে আমাকে তারা এখানে কৃষক বানায় দিছে। আমার পিছনে দেখতে পারতাছেন ধান ক্ষেত, ঠিক আছে? আমি এখন ইন্দোনেশিয়ার একেবারে একটি গ্রামে অবস্থান করতাছি। এখানে আইনা আমাকে ফালাইছে, ঠিক আছে? এখানে আমার ধান কাটতে হবে। আমি অনেক দিন যাবত এখানে কর্মরত আছি, একটা মালিকের ধান কাটতাছি। প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম, একদম বাংলাদেশের মতন, ঠিক আছে? বাংলাদেশ যেরকম সেম সেম উত্তর অঞ্চলে, ঠিক আছে, এরকম ধানি জমি, ঠিক আছে, যেরকম গরম, ইন্দোনেশিয়া এর চেয়ে বেশি গরম, ঠিক আছে? এই রোদের ভিতরে ছাতি নাই, তারপরও একটা ছাতি, আমি মালিকের ছাতিটা রাইখা গেছিল খেতে, সেই মালিকের ছাতিটা আমি নিয়ে আইসা একটু বসছি এখানে। এই কথাগুলি, এই কষ্টগুলি আপনাদেরকে বলার জন্য। দেখতেই পারতাছেন ওখানে মাইলের পর মাইল ধান ক্ষেত, ঠিক আছে? এখানে মনে করেন যে তেমন কোনো গাছপালাও নাইগা, ঠিক আছে? এমন একটা অবস্থা। এই রোদ্দের ভিতরে আমার ধান কাটতে হয়। তাহলে কত বড় আশা কইরা আইছিলাম, ভালো একটা কাজ পামু, ঠিক আছে, ভালোভাবে টাকা পয়সা দেশে পাঠামু, কিন্তু এখানে আইনা আমাকে কৃষক বানায় দিল। তাহলে তো আমার বাংলাদেশে ভালো আছিল, তাহলে তো আমি আমার বাংলাদেশে ধান কাটতে পারতাম। যদি আমি কি ধান কাটার জন্য কি এখানে আসছিলাম? আমাকে আনছে বট গাছের পাতা কুড়ানোর জন্য, আর আমারে আইনা এখানে একেবারেই মানে একটা গ্রাম অঞ্চলের ভিতরে ফালাই দিছে। এখানে এখন আমার ধান কাটতে হয়। যদি এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না কী পরিমাণ কষ্ট। এবং ইন্দোনেশিয়ায় ধান কাটা প্রচুর কষ্ট, ঠিক আছে? এখানে অনেক জায়গায় আধুনিক মেশিন আছে, অনেক জায়গায় নাই, অনেক কষ্ট করতে হয়। আবার এখানে বৃষ্টি থাকে বেশিরভাগ, এই বৃষ্টির ভিতরে আপনার ধান কাটতে হয়, ঠিক আছে? তো এরকমই কষ্টে আছেন আমাদের এক বাংলাদেশি ভাই, উনি ইন্দোনেশিয়া গেছেন, যাওয়ার পরে এরকম উনি কৃষিক্ষেতে ওনাকে লাগাই দিছে আর কি, ধান কাটার জন্য। তাকে ভিআইপি চাকরি দেওয়ার কথা বলে, ভিআইপি চাকরি তো ওই যে ওইটাই বট গাছের পাতা টুকাইবো, ঠিক আছে? তো ওইটা শ্যামার ভিতরেই ছিল কাজটা, কিন্তু ওনাকে নিয়ে পাঠায় দিছে ওনাকে এই ক্ষেতের ভিতর, ঠিক আছে? উনি এখন ধান কাটে প্রচণ্ড রোদ্রের ভিতর এবং বৃষ্টির ভিতরেও ইন্দোনেশিয়ায় ধান কাটতে হয়, ঠিক আছে? খুব কষ্টে আছে। তো বিষয়টা আমাকে জানাইলো, যেরকমভাবে আমি বললাম ঠিক সেম এরকমভাবেই উনি আমাকে বলছে এবং আমিও দেখলাম উনি খুব কষ্টেই আছে। ভিআইপি চাকরির কথা বলে তাকে ধান কাটতে পাঠিয়ে দেওয়া হয়েছে।